বিশ্বের অধিকাংশ দেশেই গণতন্ত্র ধসে পড়েছে বলে সাম্প্রতিক এক আন্তর্জাতিক প্রতিবেদনে প্রকাশ পেয়েছে। সাম্প্রতিক প্রতিবেদনে দেখা গেছে, বিশ্বের অধিকাংশ দেশে গণতন্ত্রের অবনতি ঘটেছে। স্টকহোমের International Institute of Democracy and Electoral ২০২৪ সালে ১৭৪টি দেশের গণতান্ত্রিক পরিস্থিতি বিশ্লেষণ করে গ্লোবাল স্টেট অব ডেমোক্রেসি 2025 নামে একটি রিপোর্ট প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, ২০১৯ থেকে ২০২৪ সালের মধ্যে ৯৪টি দেশে গণতান্ত্রিক সূচকের অন্তত একটিতে অবনমন হয়েছে। সংস্থাটির মহাসচিব কেভিন কাসাস জামোরা উল্লেখ করে বলেছেন, সবচেয়ে বড় ক্ষতি হয়েছে বিশ্বাসযোগ্য নির্বাচন, বিচার ব্যবস্থায় অংশগ্রহণ ও কার্যকর সংসদের ক্ষেত্রে। তবে কিছু ইতিবাচক দিকও দেখা গেছে। আফ্রিকার দেশগুলোতে বতসোয়ানা ও দক্ষিণ আফ্রিকা গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে বেশ ভালো করেছে। প্রতিবেদন অনুযায়ী ৫০ বছরে বিশ্বজুড়ে গণমাধ্যমের স্বাধীনতা সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে। ৪৩টি দেশে তা কমেছে, বিশেষ করে আফ্রিকা, ইউরোপ এবং এশিয়ার কিছু দেশ যেমন আফগানিস্তান ও মিয়ানমারে উল্লেখযোগ্যভাবে কমেছে। যুক্তরাষ্ট্রেও প্রতিনিধিত্ব ও অধিকার সূচকে অবনতি দেখা গেছে।